Hello friends, Shokher Ranna with Paromita YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে আবার চলে এসেছি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে যে রান্নাটা তোমাদের সকলের সাথে শেয়ার করব সেটা হলো বোরোলি মাছের চচ্চড়ি। বোরোলি মাছের চচ্চড়ি মোটামুটি আমাদের সবাইয়ের ভীষণ প্রিয়, আর ছোটো মাছ খেতে আমরা কম বেশি সবাই ভীষণ ভালোবাসি। শুধু একটু কাঁটা বেশি থাকে ঠিক কথা মাছের মধ্যে, কিন্তু আমাদের খুব একটা মন্দ লাগে না বলো। ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে এখন শুরু করা যাক রান্নাটা। আসলে বোরোলি মাছের চচ্চড়ি রান্না এর আগে আমি কখনো করিনি, তাই মা আর আমি দুজনে মিলেই এই রান্নাটা করব। মা এই যে মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছে। প্রথমে নুন দিয়ে দিল, এবারে হলুদ দেবে। ভালো মতো করে মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছে। গ্যাস জেলে দিয়ে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই মা তেল দিচ্ছে। তেলটা বেশ ভালোই গরম হয়ে গিয়েছে। এখন তেল গরম হয়ে যেতে মা মাছগুলোকে এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে। মাকে বললাম যে মা তুমি মাছগুলোকে একটু ভেজে দাও, ভেজে দিলে বেশ তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর আমি এদিকে সবজিগুলোকে কেটে নিয়েছি। সবজিগুলোকে সরু সরু করে কাটতে হবে। এই যে আলু কেটেছি, তার সাথে কোয়াশ, পটল আর বেগুন। এই সবজিগুলো দিয়েই আজকে ছোটো মাছের চচ্চড়ি রান্না করব। প্রথম ব্যাচে যে মাছগুলো দিয়েছিল সেগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। মা এখন একটা বাটির মধ্যে মাছগুলোকে তুলে নিচ্ছে। এই যে আর এক ব্যাচে মাছ ভাজা আবার শুরু হয়ে গেল। দুই ব্যাচে মাছ ভাজলে মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। মায়ের মাছ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ওই মাছ ভাজা তেলের মধ্যে মা আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছে। সবজিগুলোকে খুব ভালো মতো করে ধুয়ে নিয়ে ভেজে নেব। ওই তেলের মধ্যে বেশ ভালো মতো করে ভাজতে হবে। প্রথমে আলু আর কোয়াশটাকে দিয়ে দিলাম। আলু আর কোয়াশ দিয়ে সেটা খুব ভালো মতো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পটল আর বেগুনটা একটু পরে দেব। যখন আলু আর কোয়াশটা ভাজা ভাজা হয়ে আসবে তখন পটল আর বেগুনটা দেবো, কারণ পটল আর বেগুন তো নরম সবজি, এখন দিলে ও দুটো গলে যাবে, কিন্তু এগুলো আবার ভাজা হবে না। তাই এগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন পটল আর বেগুনের টুকরোগুলো দিয়ে দেবো। এখন এই আলু আর কোয়াশের মধ্যে বেগুন আর পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটু বেশ ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নেব। আসলে সবজিটা যত ভালো ভাজা হবে টেস্টটাও তত বেশি ভালো আসবে। সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা ছোট গামলার মধ্যে এই সবজি ভাজাগুলোকে তুলে নেব। এই যে বন্ধুরা, গামলার মধ্যে সবজি ভাজা ঢেলে নিলাম। আবার কড়াইতে বেশ খানিকটা তেল দিতে হবে।
তেল বেশ ভালোই গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। অল্প একটু ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো মতো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটু নুন। নুন দিয়ে আর একটু নাড়াচাড়া করছি। নুনটা এখনই কেন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলে আসলে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি করে গলে যাবে। এরপর একটা কাঁচা লঙ্কা মা চিড়ে দিয়ে দিল। এখন পেঁয়াজ আর টমেটো গলতে শুরু করে দিয়েছে। এই সময় ভাজা সবজিগুলো ওর মধ্যে দিয়ে দেব। ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ আর টমেটোর সাথে সবজিগুলোকে খুব ভালো করে কষাতে হবে। মোটামুটি পাঁচ সাত মিনিট ধরে বেশ ভালো মতো কষাতে হবে। যত ভালো কষানো হবে রান্নার টেস্টটাও কিন্তু তত ভালোই আসবে। খুব ভালো করে সবজিগুলোকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিছু মশলা দিতে হবে। মা সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছে। প্রথমে দিয়ে দিয়েছে হলুদ, আরও একটু হলুদ দিতে হবে। দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছে ধনে গুঁড়ো। সমস্ত মশলাগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আরও পাঁচ মিনিট আর একটু মশলার সাথে সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। প্রথমে কিছুটা নুন দিয়েছিলাম, তাই আরও অল্প নুন দিয়ে দিলাম। এখন নুন দিয়ে বেশ আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সবজিটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। খানিকটা জল দিয়ে এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব। মোটামুটি দশ মিনিটের জন্য রান্নাটা হতে দেব। মা ঢাকনি দিয়ে ঢেকে দিল। সবজিগুলো যেহেতু আগেই ভেজে নিয়েছি, তাই জন্য সবজি সিদ্ধ হতে আর বেশিক্ষণ টাইম লাগলো না। সবজিগুলো বেশ ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে দেব। মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে ওই দুই মিনিটের মতো রান্না হতে দেব। টেস্ট করে দেখলাম নুন একটু কম হয়েছে, তাই আরও অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বিলিতি ধনের পাতা কুচি করে। এই ধনে পাতা কিন্তু আমাদের গাছের। ধনে পাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বোরোলি মাছের চচ্চড়ি আমার একদম রেডি। এখন একটা ছোট গামলার মধ্যে এই মাছ চচ্চড়িটাকে ঢেলে নেব।
এই যে বন্ধুরা, বোরোলি মাছের চচ্চড়ি একদম রেডি। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। আমাদের বোরোলি মাছের চচ্চড়ি রান্না বন্ধুরা সবাই প্লিজ দেখবে এবং কমেন্ট করে আমাদেরকে জানাবে যে রান্নাটা কেমন হয়েছে। আসলে এক একজনের রান্নার পদ্ধতি তো এক এক রকম হয়। আমরা এইভাবেই ছোটো মাছের চচ্চড়ি রান্না করে থাকি। তোমরাও বন্ধুরা কোনো সময় এইভাবে রান্না করে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এইরকম নিত্য নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।